Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি আমি শুরু করছি নাস্তা খাওয়ার পরে থেকে। এই তো আমার জানালা দিয়ে সুন্দর একটা ভিউ দেখা যায়, আমি প্রায় এখানে বসে থাকি, আমি দেখি। আর আর এখানে একটা গাছ লাগিয়েছি, লতা দুইটা, মানে প্লান্টের লতা, মাশাআল্লাহ বড় হচ্ছে। এটাকে আমি কাটিং করব। যাই হোক, এগুলো ই করে এখন চলে আসলাম ছেলের টেবিলটা গুছিয়ে নিব। ছেলে নাস্তা খেয়ে কোচিংয়ে চলে গেছে, এই সময় আমি টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিব। আর এত পরিপাটি করে রাখি, তারপরে দেখা গেছে কি কোথা থেকে যে ময়লা চলে আসে বুঝতে পারি না, প্রতিদিনই মুছতে হয়। যাই হোক, এখন এক এক করে সুন্দরভাবে মুছে নিব। আর ছেলে কোচিংয়ে চলে গেছে, আসলে আবার স্কুলে যাবে গোসল করে। তা টেবিলটা গুছিয়ে তারপর আবার রান্না করতে চলে যাব। যাই হোক, আপনাদের সাথে যে টেবিল গোছানোটা শেয়ার করতেছি, দেখতে থাকুন। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে ভুলবেন না। লাইক কিন্তু একটা আমার খুবই দরকারি একটা বিষয়, এটা লাইক দিলে আমার জন্য খুব উপকার হয়। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, একটু ভুল করবেন না। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখতেছেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করবো। আমি বারে বারে বলি, আমি চব্বিশ ঘন্টা পর আপনাদের কাছে আমি চলে যাব। যাই হোক, এই তো দেশে থেকে আমি ব্যাগ ভরে মূল্যবান সম্পদ নিয়ে আসছি, একটা হাদিস বই আর ছেলের কোরআন শরীফটা নিয়ে আসলাম, কারণ মাঝে মাঝে ওকে কোরআন শরীফ পড়াই আর আমিও পড়ি প্রতিদিন ইনশাল্লাহ। তো যাই হোক, এই তো এই সাইডটা গুছানো হয়ে গেল। আর এই সাইডটা এখন গুছাবো, ভাবছিলাম এটা গুছাবো না রেখে দিব, তাড়াহুড়া করতেছি কারণ ছেলের জন্য রান্না করতে হবে। রান্না করে ওকে খেয়ে বারোটার দিকের ক্লাস, ও চলে যাবে, সেজন্য একটু তাড়াহুড়া করতেছিলাম। পরে আবার দেখি যে না, এই সাইড দিয়ে একটু ময়লা পড়ে আছে, তখন ভাবলাম যে না, এই সাইডটা পরিষ্কার করে ফেলে বেশি সময় লাগবে না। যাই হোক, এই তো সুন্দর করে আবার এগুলা বের করে এখন সুন্দর করে আবার মুছতেছি। দেখেন কর্নারে কর্নারে কিন্তু সাদা সাদা দেখা যায় ময়লা, এভাবে কিন্তু দেখা যায় না, কর্নারে জমে থাকে ময়লাগুলা। আর আমি লাইটটা রেখে দিই কারণ বিদ্যুৎ এক এক সময় চলে যায়, সেজন্য লাইটটা রেখে দিই, লাইটটা জ্বালাই, চার্জার লাইট এটা। যাই হোক, এখানে আমি আমার গুছিয়ে রাখলাম। আর এই পাশে এই তো রেখে দিছি একটা গ্যাস লাইট রেখে দিছি, এই যে কয়েল ধরানোর জন্য, আমি কয়েল এটা দিয়ে ধরাই। আর এটা আমার ছেলে ব্লুটুথ, আর এই তো আমার ছেলে পারফিউম বক্স, এগুলা সব এখানে ওখানে রেখে দিছে। ওর আব্বু পারফিউম খুব পছন্দ করে, ছেলেও করে, তো ওর আব্বু বিদেশ থেকে আসার সময়ের জন্য নিয়ে আসে, সেগুলো এই সাইডে আমি রেখে দিছি, ও ওগুলা দেয়।
আর এই তো আমি এটাও সুন্দর করে মুছে নিলাম। এখন এক এক করে আবার সাজিয়ে রাখবো, কারণ অনেক ভিডিও আমি বড় করতে চাই না, ছোট ছোট ভিডিও দিব, কারণ সবারই সময়ের মূল্য আছে, সবারই একটাই আছে, বেশি বড় ভিডিও দেখতে চায় না। আর যেহেতু আমি ছোটো ইউটিউবার, আমার ভিডিও অল্প ছোটো হলেই ভালো হয়, বড় ভিডিও কেউ দেখতে চাবে না। তো যাই হোক, আমি ছোটো ভিডিও দিয়ে আপনাদের সাথে একটু করে হলেও একটু একটু করে শেয়ার থাকবো, রিলেটিভ থাকবো আর কি। এইভাবে গুছিয়ে রাখছি, টিস্যু বক্সটা এখানে রাখি, কারণ টিস্যুটা প্রয়োজন হয় সব সময়। এই তো আমার গুছানো শেষ হয়ে গেছে। আমি কয়েলটা উপরে রেখে দিই যাতে খুঁজতে না হয়। আর এখানে ওয়ার্ড্রপটা গুছিয়ে নেব, ড্রয়ারে ওর খেলনাপাতি যে ও খেলে হাতে যেই লাগায় সেটা, তারপর রং তুলি এগুলো রেখে দিছে। আর যে পরীক্ষা দিতে দেয় সে প্রশ্নগুলো আমি এখানে রেখে দিই। যাই হোক, এটা ছেলেদের ড্রয়ার তো নানান কিছু থাকবেই, যাই হোক এগুলো আছে। এই তো কয়েলের একটা স্টিকার, এগুলো আমি রেখে দিই, কারণ এগুলোর প্রয়োজন হয় সেই জন্য আমি রেখে দিই। আর এই তো রং রঙগুলা মাঝে মাঝে আমার ছেলেগুলা ইউজ করে, এই তো এগুলো আমি সুন্দর করে রেখে দেব। তো এই পর্যন্ত যারা ধৈর্য সহকারে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন তারা তো একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব আমার পাশেই থেকে যাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।